PSP সবসময় টেকসই ও মজবুত পণ্য দেয়। আমার কাস্টমাররা PSPকেই পছন্দ করে আর কি। সময় মতো PSPর ডেলিভারি পাওয়া যায়।
PSP Industries Limited, the mark of superior quality.
আজ আমরা যাচ্ছি বাংলাদেশের অন্যতম ব্যবসায়িক প্রাণকেন্দ্র নীলফামারী জেলার সৈয়দপুরে। সেখানে আছেন PSPর অনেক বছরের ব্যবসায়িক পার্টনার, এক্সক্লুসিভ ডিলার সান্নি স্টিলের মালিক মোহাম্মদ জাবেদ ভাই। আমরা জাবেদ ভাইয়ের কাছ থেকে জানবো কি কি কারণে তিনি PSPর পণ্য ব্যবহার করেন এবং আরো অনেক কিছু। চলুন ঘুরে আসি সৈয়দপুর থেকে।
আমি মোহাম্মদ জাবেদ হোসেন, স্বত্বাধিকারী, সান্নি স্টীল এন্ড থাই অ্যালুমিনিয়াম, সৈয়দপুর, নীলফামারী। আমি দীর্ঘদিন যাবৎ PSPর সাথে বিজনেস করতেছি, কারণ PSP গুণগত মান বজায় রাখে, বুয়েট ও আইসো পরীক্ষিত, এই জন্য পণ্যের গুণগত মান আরও বেশি ভালো আর কি। কোনো ধরনের মালে কোনো ঝামেলা নেই, মাল ফাটে না, ব্যান্ড দিতে যেয়েও মালে কোনো রকম ট্যাপ করে না এবং মালের গুণগত মান কোম্পানি বজায় রাখে। PSP সবসময় টেকসই ও মজবুত পণ্য দেয়। PSPর প্রত্যেকটা পণ্য লাইফ গ্যারান্টি, তাদের ওয়ারেন্টি কার্ডও আছে এবং গ্যারান্টি কার্ডও আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাজারে এখন PSP সবাই চায়, বাধ্য হয়ে আমাকে PSP মাল বিক্রয় করতে হয়। এই জন্য আমার কাস্টমাররা PSPকেই পছন্দ করে আর কি। যা ডিউ করি সময় মতো PSPর ডেলিভারি পাওয়া যায়, এটাই সবচেয়ে বড় গুণ PSP। আমি চাই PSP আরও ভালো করুক, গুণগত মানটা ঠিক এভাবে ধরে রাখুক।
ধন্যবাদ মোহাম্মদ জাবেদ ভাইকে। PSPর সাথে তার এই বন্ধন টিকে থাকুক অনন্তকাল, যুগ যুগ ধরে। PSPর সাথেই বেড়ে উঠুক তার ব্যবসার পরিধি শতগুণ শতভাবে।
যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 01329668755। এখনই ঘুরে আসুন আমাদের ফেসবুক পেজে facebook/PSP Industries Limited অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.psp.com.bd। PSP Industries Limited, the mark of superior quality.